আসসালামু আলাইকুম। আজকে আমরা লাভ ও ক্ষতির যে ম্যাথটি দেখব সেটি হচ্ছে একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমাদের এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য 180 টাকা এবং ক্ষতির পরিমাণ বলা আছে 10% ক্ষতি। 10% ক্ষতি মানে কি, আমাদের যদি ক্রয় মূল্য 100 টাকা হয় বিক্রয় মূল্য হবে কত? 90 টাকা। তো আমরা এটাকে ব্যবহার করে ম্যাথটা করার চেষ্টা করব এবং এখানে ঐকিক নিয়মে করার চেষ্টা করব, ঠিক আছে? শুরু করি ম্যাথটা। 10% ক্ষতি কথাটা লিখে নিই, 10% ক্ষতিতে, অর্থাৎ 10% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 মাইনাস 10 90 টাকা। যেহেতু আমাদের এখানে ক্রয় মূল্য চেয়েছে, ঐকিক নিয়মেতে যেটা চাই সেটাকে ডান পাশে রাখতে হয়। এখানে আমরা ক্রয় মূল্যকে ডান পাশে রাখবো, বিক্রয় মূল্যকে বাম পাশে রাখবো। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাই ভাগ। আমাদের এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে 180 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 180 টাকা হলে ক্রয় মূল্য কাটাকাটি করতে পারি, 90 দিয়ে 180কে দুইবার কাটা যায়, 2, 2 গুণ 100 200 টাকা। বিক্রয় মূল্য হচ্ছে 200, মানে ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। এখন আমরা আরেকটা ম্যাথ দেখব এটার এই লাভ ক্ষতির উপরে। দ্বিতীয় যে ম্যাথটি দেখবো সেটি হচ্ছে একটি ঘড়ি 450 টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের 8-এর 1 অংশ লাভ হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? আমাদের এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য বের করতে হবে। এখানে আমাদের লাভের পরিমাণ তো দেয়া নেই, সরাসরি বলা হচ্ছে ক্রয় মূল্যের 8-এর 1 অংশ লাভ। ক্রয় মূল্য জানতে পারলে আমরা লাভ কত সেটা পাবো। আমরা ক্রয় মূল্য তো এখানে বের করতে বলেছি, তো আমরা ক্রয় মূল্যটা ধরে নেব। সলিউশন ধরি ক্রয় মূল্য x টাকা। ক্রয় মূল্য যদি x টাকা হয় তাহলে লাভ হবে কত? সুতরাং লাভ হচ্ছে ক্রয় মূল্যের 8-এর 1 অংশ, তাহলে কি x এর 8-এর 1 অংশ, এর মানে গুণ x by 8 অংশ।
এখন আমরা যদি লাভ জানি এবং ক্রয় মূল্য জানি তাহলে বিক্রয় মূল্য পাই না। লাভের সাথে যদি ক্রয় মূল্য যোগ দেওয়া হয় তাহলে তো বিক্রয় মূল্য পাওয়া যায়। আমাদের বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে 450 টাকা। তো এখান থেকে আমরা একটা ইকুয়েশন বানিয়ে তারপরে হচ্ছে ক্রয় মূল্য মানে এক্স এর মানটা বের করব। শর্ত মতে x plus x by 8, মানে এই হচ্ছে আমাদের এক্স ক্রয় মূল্য ছিল আর এটা হচ্ছে কি লাভ। ক্রয় মূল্যের সাথে লাভ যোগ দিলে পাবো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য দেওয়া আছে আমাদের 450। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করবো। লসাগু করি 8x plus x 9/8 ওই পাশে গেলে উল্টে যাবে, উল্টে গেলে হবে কি 8/9, কাটাকাটি করে 9 দিয়ে এটার ভিতরে কাটা যায় 50 বার, 50 গুণ 8 400। সুতরাং ক্রয় মূল্য এক্স সমান 400 টাকা। আশা করি আপনাদের এই ম্যাথটিতে কোনো সমস্যা নেই। যদি সমস্যা পান বা বাসায় এই রিলেটেড ম্যাথ দেখতে গিয়ে তখন আমাকে জানাবেন, আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।